আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি মেরাদিয়া গরু ছাগলের হাট। তো এটা হচ্ছে মেরাদিয়ার মেন রোড, যেটা দশতলা মার্কেটের আগে, জোড়াখাম্বার আগে। এখানে সবসময় গরু বসে। তো আপনারা দুই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাস গাড়া, কিন্তু এখনও ঈদের 9 থেকে 10 দিন বাকি আছে, তাই এই রুটে এখনও কোনো গরু ওঠেনি। তো গরু যেখানে উঠছে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেখানে নিয়ে যাব। কাজীবাড়ির যেই অবদার গলিগুলা পিছে, ওখানে কিছু গরু উঠেছে আমরা জানতে পারছি। তো চলুন আমরা ওখানে যাই, ওখানে গিয়ে আপনাদেরকে বিভিন্ন ছোট বড় মাঝারি বড় গরু দেখাবো ইনশাল্লাহ। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করবেন। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ইনশাল্লাহ আমরা এই প্রথম গরুতে এসে পড়লাম, হাটের প্রথম গরু এটা, এখান থেকে শুরু। কাজীবাড়ির পিছে বা সামনে বলুন, তো সুন্দর সুন্দর সব ধরনের গরুই আছে। তো আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ।
ভাই গরুটি কোন জায়গায়? কুষ্টিয়া। কটা গরু আনছেন? 8টা। আজকে না গতকালকে? আজকে সকালে ও রাতে, গত রাতে আসছেন।
কি ব্যাপার?
কাকা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কটা গরু নিয়ে আসছেন?
আমার দুটো ভাই ভাই হিসাব, আমার দুইটা ভাই ভাই হিসাব, আমি
কয়টা? সব মিলে কটা? 18টা। কবে আসছেন?
এই কতটা
গতকালকে রাত্রে। গরু যে আনছেন এই কুষ্টিয়া থেকে, কোনো গরু কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা হয়নি।
সবগুলো ফিটিং আছে ইনশাল্লাহ। তো গরুর সাইজগুলো তো অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ, বড় বড় গরু, সবগুলোই সুস্থ আছে। এখন সবগুলো খাওয়াইতেছেন।
না,
তো বিক্রি হয়েছে কোন? তো মাত্র তো রাতে আসছেন, আর লোক টোক তো কম, মাত্র আসা শুরু হয়েছে, এখনো তো সব গরু আসে নাই।
না, এগুলো না।
বেচা কিনা হয়তো আর 2-3 দিন পর থেকে শুরু হবে।
জি হ্যাঁ,
দামাদামি হইতেছে নাকি?
হ্যাঁ না, দামাদামি একবার হয়েছে।
দামাদামি হইতেছে? চলো আচ্ছা যাক, ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ আপনাদের গরুগুলা সাইজগুলা মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর। এই যে প্রতিটা গরুই সুন্দর সুন্দর, একদম দেশি গরু, অরিজিনাল দেশি গরু।
এটি তো অরিজিনাল দেশ না।
হ্যাঁ সুন্দর একদম, না ভালোই গরুগুলা। এবং ঢাকার মধ্যে সবচেয়ে ভালো হাট এটা, পরিষ্কার পরিচ্ছন্ন, পানি টানি জমে না। এই হাটটা অনেক ভালো।
হ্যাঁ।
এবার তো আফতাবনগর হাট বসে নাই, এখানে এবার চাপ পড়ে যাবে এই হাটে, প্রচুর গরু আসবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এই যে দেখতে পাচ্ছেন সব ছোট ছোট দেশি গরু, যাদের যেরকম সামর্থ্য অনুযায়ী সব ধরনের গরুই মেরাদিয়া হাটে পাবেন। পুরা হাটে মেরাদিয়া হাটের মধ্যে এই একটা অস্ট্রেলিয়ান গরু, যেটাকে ফিগার বলা হয়, ঘুরে ঘুরে আমরা শেষ পর্যন্ত এটাকে পেয়ে গেলাম। খাওয়ানোর চেষ্টা করতেছে, পাগলামিও করছে। বিশাল বড়। এটা কত দাম? 3.5 লাখ চাইতেছেন দাম? দাম চাইতেছেন 3.5 লাখ। দাম উঠছে? দাম উঠে না এখনো? এখনো মেরাদিয়া হাটে পরিমাণ গরু আসেনি। এবার বিশাল হাট হবে মেরাদিয়া, কারণ পাশের হাট আফতাবনগর বন্ধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল রাস্তাঘাট খালি, এই পাশের রোড বাস গাড়ি গেছে ওটাও খালি, প্রচুর জায়গা খালি। সামান্য কিছু গরু আসছে, 300-400 গরু হবে সব মিলিয়ে। তো আমরাও আসছি আজকে আপনাদেরকে হাটটা দেখাতে। এখনো 8-9 দিন বাকি ঈদের। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আমাদের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমরা যেন অন্য হাটের ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, আপডেট দিতে পারি। সব দেশি গরু এসে পড়ছে, একটা বেটি গরু দেখা যাচ্ছে। এই গরুগুলো এখন উঠেছে আপনার যেটা মেরাদিয়া পার হাউস গলি বলে, পার হাউস গলি নামে পরিচিত, ওই গলিগুলোতে আপনারা এই গরুগুলো এখন দেখতে পাবেন। সব গলিতে এখনো গরু ওঠেনি, আস্তে আস্তে সব ভরে যাবে। 3,20,000 টাকা এই গরুটার দাম। Australian cross, Australian cross.
মন নাকি গুস্ত আছে। ভালোই। না এবার অনেক গরু এনে উঠবো, জাম হয়ে যাবো গা। 7 লাখ।
আপনি বলেন, আপনি বলেন।
এদিকে আয় ভাই, এখন ভিডিও করছো, দামাদামি হইতেছে।